কেন হয়, তার কারণটা কি?
আইন না
আল্লাহর পয়গম্বর বললেন, হে আব্দুল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে যখন মিলন হয়, অনেক সময় স্বামীর আগে সহবাসের পরে স্বামীর বীর্যপাত আগে হয়ে যায়।
আইন না তখন
আমাকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, স্বামীর বীর্যপাত যদি আগে হয় সন্তান বাবার মতো হয়, আর স্ত্রীর বীর্যপাত যদি আগে হয় সন্তানটা মায়ের মতো হয়। এটা আল্লাহর পক্ষ থেকে একটা কুদরত, আল্লাহর নিদর্শন। এই তিন দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া গেলেন। দাঁড়ানোর পরে বললেন, ইয়া মুহাম্মদ, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আপনি দুনিয়ার জমিনে কোনো ভণ্ড নয়, কোনো প্রতারক নয়, আপনি হলেন নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে পাঠানো রাসূল। সুবহানাল্লাহ। আপনি আপনার হাতটা প্রসারিত করে দেন, আপনি আমাকে পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা,
ধরছি আমি ধরছি আর কে হাসান হাসাই
জোরে লা ইলাহা। মরিচার মানুষ আরেকটা ছোট আওয়াজ দিয়ে করেন, কারণ রাস্তার মধ্যে দেখছি পুলিশ দাঁড়ায় আছে, অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। যদি আপনাদের জিকিরের আওয়াজ পুলিশের কানে গেলে আপনাদেরকে গ্রেফতার করবে। কি ভাই, পুলিশ দাঁড়ায় আছে রাস্তায়? আর এই কথা বললে অনেকে আবার পিছন দিকে তাকায়, আসলে পুলিশ আসছে নাকি?
লাইভ চলে তো এটা হন খবর কানাই কেন
বলেন দেখি, ইমানদারের জিকিরের আওয়াজ কি ছোট হবে না বড় হবে?
একজন একজন চাই।
আওয়াজ দিয়ে বলতে হবে, মুসলমান কি শিয়ালের জাতি না সিংহের জাতি? মুসলমান হলো সিংহের জাতি। মুসলমানদের ঈমানের আওয়াজ যতদিন পর্যন্ত বড় ছিল, দুনিয়ার কোন বেঈমান নাস্তিক মুরতাদ মুসলমানের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় না। ঠিক কিনা বলেন না? আজকে আমাদের ঈমানের আওয়াজ, জিকিরের আওয়াজ ছোট হওয়ার কারণে দুনিয়ার বেঈমানদের কাছে, নাস্তিকদের কাছে আমাদেরকে বারবার পরাজিত এবং লাঞ্ছিত হতে হয়। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? এটা আমাদের কাতারি সাহেব হুজুরের প্রতিষ্ঠিত মাদ্রাসা। আমাদের উখিয়া উপজেলার যে সমস্ত কয়েকজন আল্লাহর ওলি এখনো জীবিত আছেন, তার মধ্যে একজন অন্যতম হলেন আমাদের কাতারি সাহেব হুজুর। মরিচার মানুষ, উখিয়ার মানুষ, আমরা ওনাকে চিনতে পারি নাই। এত বড় আল্লাহর ওলি সুস্থ। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন হুজুরকে শিফায়ে কামেলা আজলা কুল্লিয়া নসিব করে, দোয়া করে বলেন আমিন। এজন্য একটু মুহাব্বত নিয়ে হৃদয় থেকে ভালোবাসা নিয়ে একটু বড় আওয়াজ দিয়ে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা قدر قدرت تو داری بر کمال، انت ربی انت حسبی ذوالجلال، بتا हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। ला इलाहा इल्लल्लाह, जुर ला इलाहा। न अमेरिका न लंदन से हो उल्फत हमें मस्ते मदीना कर खुदाया। न जर्मन से न जापान से हो उल्फत हमें उश्शाक काबा कर खुदाया। ला इलाहा इल्लल्लाह, जुर ला इलाहा লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বত নিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম যখন ইসলাম গ্রহণ করলেন, আল্লাহর পয়গম্বর বললেন, হে আব্দুল্লাহ, ইহুদিদের মধ্যে খুব কম সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করেছে, তুমি তো একজন ইহুদির লিডার, একটা কাজ করি, তুমি ইসলাম কবুল করেছো, এটা ইহুদিদের মাঝে প্রচার করে দিলে হয়তো অনেক ইহুদির ইসলাম কবুল করতে পারে, কি বলো? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না ইহুদিরা কত বড় শয়তান জাতি, কত বড় শয়তান, কত বড় খবিস, আপনি জানেন না। ইয়া রাসূলুল্লাহ, একটা কাজ করেন, তাদের সাথে একটা গোপনীয় কাজ করেন, আমাকে ঘরের ভিতরে আমাকে ঘরের ভিতরে আমি প্রবেশ করে গোপনে থাকবো। ইহুদিদেরকে আপনি ডাকেন। ইহুদিদেরকে আল্লাহর পয়গম্বর ডাকলেন। ডাকার পর আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলেন, হে ইহুদিরা, তোমরা বলো আব্দুল্লাহ ইবনে সালাম তোমাদের যে লিডার আছে তিনি কেমন মানুষ? তখন ইহুদিরা এক বাক্যে জবাব দিল, হে মুহাম্মদ, আব্দুল্লাহ ইবনে সালাম তিনি তো একজন সর্দার, ওনার বাবাও ছিলেন সর্দার, আমাদের মধ্যে একজন সম্ভ্রান্ত এবং সম্মানিত মানুষ। আল্লাহর পয়গম্বর তারপরে বললেন, হে ইহুদিরা, আব্দুল্লাহ ইবনে সালাম যদি ইসলাম কবুল করে নেয়, তোমরাও কি ইসলাম কবুল করবে কিনা বলো? তখন মক্কা ইহুদিরা বলল, হে মুহাম্মদ, আমাদের সর্দার কখনো এমন নিম্নমানের কাজ করতে পারে না, আমাদের সর্দার কখনো ইসলাম গ্রহণ করতে পারে না। আল্লাহর পয়গম্বর বললেন, ধরে নাও যদি গ্রহণ করে নেই তাহলে তোমরা কি করবা? ইহুদিরা বলল, হে মুহাম্মদ, বাস্তবে যদি আমাদের সর্দার ইসলাম গ্রহণ করে নেয়, আমরাও আপনার হাতে হাত রেখে বাইআত হয়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর তখন আব্দুল্লাহ ইবনে সালামকে ডাকলেন।
ও কিনা
আব্দুল্লাহ ইবনে সালাম ঘরের ভিতর থেকে যখন বের হলেন, আল্লাহর পয়গম্বর বললেন, হে আব্দুল্লাহ, তুমি কি আমার উপর ঈমান এনেছো কিনা বলো। তখন আব্দুল্লাহ ইবনে সালাম আবার বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম যখন ইহুদিদের সাথে আবার কার সামনে আবার কালিমায়ে শাহাদাত পাঠ করলেন, আল্লাহর পয়গম্বর বললেন, হে ইহুদিরা, তোমরা তো ওয়াদা করেছিলা আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম কবুল করলে তোমরাও ইসলাম কবুল করবা, ওয়াদা অনুযায়ী তোমরা ইসলাম গ্রহণ করে নাও। মুসলমান খুব ভালো করে বুঝবেন, দুনিয়ার জমিনে ইহুদিরা মুসলমানদের যে কত বড় দুশমন, ইহুদিরা যে মুসলমানদের কোনোদিনও বন্ধু হতে পারে না, তার অন্যতম নিদর্শন হলো এইটা। এই কথা বলার পরে ইহুদিরা বলল, হে মুহাম্মদ, এই আব্দুল্লাহ ইবনে সালাম তিনি তো কোনো ভালো মানুষ না, এই আব্দুল্লাহ ইবনে সালাম তিনিও খারাপ মানুষ, ওনার বাবাও ছিলেন একজন মস্ত বড় খারাপ মানুষ। যে ইহুদিরা পাঁচ মিনিট আগে বলেছে আব্দুল্লাহ ইবনে সালাম একজন সম্মানিত মানুষ, তিনি সরদার ইবনে সরদার, ওই ইহুদিরা সাথে সাথে উল্টা উল্টা বলে ফেললেন। ইহুদিরা বলতে লাগলো, মুহাম্মদ, এই মানুষটা মস্ত বড় খারাপ মানুষ, তিনি আমাদের সরদার না, উনি ইসলাম গ্রহণ করেছে, কি হয়েছে, আমরা তোমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন। এক সেকেন্ডের ভিতরে ইহুদিরা বলল, না, ইসলাম গ্রহণ করবো না। এজন্য মুসলমান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মুসলমানদের সবচাইতে বড় দুশমন, এক নাম্বার দুশমন হলো ইহুদিরা। ঠিক কিনা বড় করে বলেন না? বর্তমানে যে ইসরায়েল, বিশ্বের বুকে অবৈধ রাষ্ট্র ইসরায়েল, আপনারা জানেন ইসরায়েল এত বড় জালেম, পার্শ্ববর্তী যে ফিলিস্তিন, ইসরায়েল যে দেশটা আছে এটা তো অবৈধ একটা দেশ, এটা আর কোনো বৈধতা নাই, কিন্তু এরা অবৈধ হওয়ার পরেও সম্পূর্ণ গায়ের জোর ব্যবহার করে অন্যায়ভাবে অবৈধভাবে প্রতিদিন ফিলিস্তিনের লাখো মুসলমানদেরকে শহীদ করে ফেলতেছে।
না নাই নাই যাই। আচ্ছা যাই দিলে না তারা হয়ে দেয় নাকি?
সেটা বড় আওয়াজ দিয়ে বলেন। বিশ্বের মধ্যে এত যে মানবাধিকার সংগঠন আছে, জাতিসংঘ থেকে নিয়ে বড় বড় মুসলমানদের সংগঠন আছে, ও আই সি।
কিন্তু আল্লাহর কসম, মুসলমান হাজার হাজার মুসলমানকে হত্যা করে ফেললেও দুনিয়ার কোন মানবাধিকার সংগঠনের মুখ দিয়ে একটা টু শব্দ পর্যন্ত বের হয় না। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন না?
I was from
আপনি কোন একটা হিন্দুর গায়ে হাত দিয়ে দেখেন, যদিও বা ইসলামের মধ্যে একটা নিষেধ, কোন সংখ্যালঘুকে আপনি হামলা করতে পারবেন না, এটা ইসলামের নিষেধ।
I সামনে তো যাবে।
উদাহরণস্বরূপ যদি কোনো জায়গায় হয়, পুরা বিশ্বের মধ্যে আওয়াজ উঠবে, হিন্দুর গায়ে কেন হাত উঠলো? বাংলাদেশে কোন হিন্দুর গায়ে হামলা হলে ভারতের মোদী সরকার বসে থাকে না, তারা নানান ধরনের প্রতিবাদ জানায়, একজন হিন্দুর গায়ে কেন হাত উঠলো। কিন্তু ভারতের জমিনে কাশ্মীরের বুকে সারা ভারতের মধ্যে যে লক্ষ লক্ষ মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, এটার কোন প্রতিবাদ বিশ্বের কোন মানবাধিকার সংগঠনের জবান থেকে কোনোদিনও বের হয় না। ঠিক কিনা বড় করে বলেন? এই যে।